হাই বন্ধুরা, welcome to new video. I hope সবাই ভালো আছো। তো আজ বাজার থেকে আনা আম দিয়ে মিষ্টি চাটনি রান্না করছি। ভাবলাম কি আমার বন্ধুদের সাথে রেসিপিটা শেয়ার করি, তাই জন্য চলে আসলাম। দেখো কড়াতে তেল দিয়ে রেখেছি, একটু নাড়াচাড়া দিয়ে নিলাম। এখন দেখো তেলটা গরম হয়েছে, একটা শুকনো লঙ্কা চিড়ে দিয়ে দিলাম, দিয়ে এখন নাড়াচাড়া দিয়ে ভেজে নিচ্ছি। তারপর ফোড়নে দেব সরিষা। তো লঙ্কাটা হয়ে গেছে, এখন সরিষাটা দিয়ে দেব। ফোড়নে সরিষাটা দিয়ে দিলাম। এখন নাড়াচাড়া দিয়ে একটু ভেজে নেব। ভেজে নিলে একটু সেন্ট আসবে ভালো। তো দেখো সরিষাটা হয়ে গেছে, টুকরো করে আমগুলি দিয়ে এখন পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিলাম, দিয়ে নাড়াচাড়া দিয়ে একটু মিশিয়ে নেব সম্বারটা। তো অনবরত নাড়াচাড়া দিতে থাকলাম। এই দেখো বন্ধুরা, অনবরত নাড়াচাড়া দিয়ে এই যে আমটা অনেকটাই গলেছে। তো এই যে আমটা গললো, তাতে করে চাটনিটা একটু গাঢ় হবে। অনবরত নাড়াচাড়া দিতে থাকলাম। আমটা দেখতে পেলে আর সুন্দর একটা কালার এসেছে। তো বন্ধুরা দেখো অনেকটাই আম গলেছে, তো তারপরও আবারও গলিয়ে নিচ্ছি, তাতে করে চাটনিটা বেশ ভালো হবে, গাঢ় হবে, খেতেও টেস্টি হবে। তো দেখো অনেকটাই আমটা যেহেতু পাকা ছিল গলেছে আর কি, মিশেছে। তারপর দেখো এখন দিয়ে দেবো চিনি, যেহেতু মিষ্টি চাটনি করব অনেকটা পরিমাণ দেখো চিনি দিয়ে দিলাম। চিনিটা এখন মিশিয়ে নিচ্ছি। অনবরত নাড়াচাড়া দিয়ে চিনিটা মিশিয়ে নিয়েছি। কালারটা দেখো চেঞ্জ হয়েছে। তো নাড়াচাড়া দিয়ে চিনিটা গলিয়ে নিয়েছি। চিনিটা গলিয়ে তারপর জল দিয়েছি অল্প করে। এখন নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। জল না দিলে জেলির মতন হয়ে যাবে, খেতে ভালো হবে না। জলটা দিয়েছি, চিনিটা একটু শিরা ছাড়বে আর কি। তারপর সামান্য লবণ দিয়েছি, চিনির যে মিষ্টি ব্যালেন্সটা ঠিক থাকার জন্য লবণটা দিয়ে নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছ চাটনিটা অনেকটাই ফুটেছে, আবারও নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। তো আবারও কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে দেখে নেব কেমন হয়েছে। তো হয়ে আসছে আমার চাটনিটা একদম রেডি, নামিয়ে নিচ্ছি। এই যে বন্ধুরা পাকা আমের চাটনি একদম রেডি। সিম্পলিভাবেই পাকা আমের চাটনিটা করেছি। রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম, অবশ্যই জানিও কেমন লাগলো। তো রোজকারের রান্নায় আজ পাকা আমের মিষ্টি চাটনি করেছি, বেশ ভালো হয়েছে খেতে। তো কে কোথা থেকে আমার আজকের ভিডিওটা দেখছো বন্ধুরা জানিও কমেন্টে। আর যারা অলরেডি আমাকে সাপোর্ট করে আছো, thank you so much বন্ধুরা। এভাবে পাশে থেকেও সাপোর্ট করো। আবারও আসবো নতুন কোনো ভিডিওর সাথে। Thank you বন্ধুরা।